আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি Jochna, saudi আরব থেকে। আশা করছি সকল আপু ভাইয়াদের কাছেই ভালো লাগবে। ভিডিওটা শুরু করেছিলাম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দোতলার কাজ সেরে নিচতলায় গিয়েছি। নিচতলায় গিয়ে দেখি আমার কফিল রাত্রে কয়টা বাজে ফিরেছে জানি না। তো খাবার দাবার খেয়ে তারপরে হয়তো ঘুমিয়েছে। তো এই যে চা খেয়েছে, তারপরে আরও রাতের খাবার খেয়েছে। তো এই যে জুতা, পাঞ্জাবি যা কিছু আছে সবই নিচতলায় খুলে তারপরে দোতলায় চলে এসেছে। তো আরও একটা জিনিস খুলে রেখে এসেছে কিনা সেটাই খুঁজছিলাম। তো দেখলাম যে না, ওটা পরেই উপরে এসেছে। তো যাই হোক, তারপর এই যে ড্রয়িং রুমটা পরিষ্কার করে পাকের ঘরে গিয়ে দেখছিলাম যে পাকের ঘর কী অবস্থা করে রেখেছে। তো এই যে রাত্রের খাবার খেয়েছিল, তারপর আবার কিছু শুকনা বাজার করেছিল। তো সেই শুকনা বাজারগুলো যে এক প্যাকেট মুরগি এনেছে, এক প্যাকেট বলতে এক বাক্স, বাক্সর মধ্যে বারোটা থাকে। তো সেটা ফ্রিজে রেখেছে আর বাকিগুলো ওভাবেই রেখে দিয়েছিল। তো সেগুলো আমি জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে তারপরে এই যে পাকের ঘরে দুটো তাক আছে, তো তাকগুলো আপনার হয়েছে যে এসি, এসির সামনে। তো এসির সামনে থাকাতে খুব বেশি ধুলা পড়ে। তো ধুলারই বাড়িঘর, আর আরব দেশে অনেক পরিমাণে ধুলো হয়, একটু বাতাস হলেই ধুলো উড়ে আর কি। তো জানালা দেখা যায় খোলা থাকলে একেবারে অবস্থা খুবই খারাপ হয়, ধুলোরই বাড়িঘর আর কি, যেটা বোঝা যায়। তবে আমাদের বাংলাদেশে থেকে আরব দেশে বেশি ধুলো ওড়ে, যেহেতু মরুভূমির দেশ সেই কারণে আর কি। তো সেই তাকগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো ওরকম কিছু আর কি দিয়ে পরিষ্কার করে নিই, বাস একটা তোয়াল ভিজিয়ে তারপরে মুছে নিচ্ছি। আর এই যে ফাহাম বলে বা ফোকর, সেগুলো এইটা তাকের উপরে রাখে আর কি। তো সেগুলো আবার গুছিয়ে রাখছি জায়গাটা জায়গায়। তো এটা দেখা যায় কতদিন পরে পরে পরিষ্কার করতে হয়, দেখা যায় সপ্তাহে দুদিন পরিষ্কার করতে হয়। এই সামনে আর কি এসি থাকে, তো এসির বাতাসে আর কি বেশি ধুলো পড়ে আর আর কি যাই হোক।
পরশু দিন একটা ভিডিও আপলোড করেছি, ওই জায়গায় অনেক আপুরাই কমেন্টস করেছে যে আপু তোমার হাতে কি হয়েছে, হাতে কি হয়েছে। তো সেই কথা তো আমি অনেক আগেই বলেছি ভিডিওতে, আবার সেই একই কথাই বলছে, হয়তো আপুরা কেউ শুনেছে আবার কেউ শোনেনি। তো অনেকেই জিজ্ঞেস করেছে যে কি হয়েছে হাতে, আসলে হাতটা পুড়ে গিয়েছে, তবে এখন তো ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে আমার আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসে, তাদের কমেন্টসে আর কি বোঝা যায়, কারণ এত বেশি আপুরা কমেন্টস করেছে যে তোমার হাতে কি হয়েছে, হাতে কি হয়েছে। আসলে হাতটা একেবারেই ঝলসে গেছে আর কি, তো এখন শুকিয়ে গেছে। তো যাই হোক, তারপরে এই যে পাকের ঘর পরিষ্কার করে এসে পাকের ঘরে তাক, তারপরে যে ড্রয়িং রুম আগে আমি পরিষ্কার করেছি, যেহেতু সকালে বাচ্চারা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাবে, দেখা যায় অনেক সময় উঠে আবার অনেক সময় ওঠে না, তো নোংরা থাকলে দেখা যায় তখন আর ওদের সামনে পরিষ্কার করা হয় না, একদিকে পরিষ্কার করলে আরেকদিকে নোংরা করে, তো আমার কাছে বিরক্ত লাগে। সে কারণে আর কি আমি ঝাড়ু দিয়ে তারপরে ফ্লোর মুছে একবারে পরিষ্কার করে তারপরে আস্তে ধীরে আবার ছোপাগুলো পরিষ্কার করছি। তো এখানে তিনটা ছোপা আছে, আর এই যে বাচ্চারা টিভি দেখে ছোপার উপরে বসে, তো কোনো কিছু আর কি খেলে দেখা যায় সোফায় ফেলে দিলে ওই সোফার যে সাইডে যে ফাঁকা আছে ওই জায়গায় ঢুকে যায়। তো প্রতিদিন তো আর পরিষ্কার করা হয় না, তবে হ্যাঁ প্রতিদিন তো ঝেড়ে দেখা যায় পরিষ্কার করি, তবে ওই ভেতরে যে চিপা ওই জায়গায় তো আর প্রতিদিন পরিষ্কার করা হয় না। তো ওখানে দেখা যায় সপ্তাহে একদিন বা মাসে চার দিন বা তিন দিন আর কি এরকম ওই যে মেশিন দিয়ে তারপরে পরিষ্কার করে ফেলি। তো এবার অনেক দিন পরে পরিষ্কার করলাম, এবার নিজে থেকে পরিষ্কার করিনি, যেহেতু রমজান মাসে অনেক বেশি কাজের চাপ ছিল, রমজান মাসে পরিষ্কার করাই হয়নি, তবে ঈদের পরে আর কি পরিষ্কার করছিলাম। তো এই যে ছোপাগুলো আমি পরিষ্কার করে, হ্যাঁ, তারপর আগেই তো ড্রয়িং রুম পরিষ্কার করে ফেলেছি, তারপরে যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আমার ম্যাডামের ড্রয়িং রুমটা অত বেশি বড় না, লম্বা আর কি, তো অনেক পুরনো বাড়ি, তো এগুলো ছিল সরকারি বাড়ি নাকি ব্যাংকের বাড়ি, তারা কিনেছে আর কি, তারপরে আর কি রং করে আবার নতুন করেছে। তো ওরকম বাসা ওরকম সুন্দর না, তারপরও যাই হোক আছে একটা বাসা আলহামদুলিল্লাহ।
তো এই যে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। আর এটাও আর কি পরিষ্কার করেছি রুমে, ওই যে আগের দিন মেহমান আসছিল তো সেই কারণে আর কি। তো ওই যে সোফার যে কাভার ওগুলো ঢেকে রেখেছি, আগের দিন উঠিয়েছি, তো আজকে ঢেকে তারপর আবার ঝাড়ু দিয়ে মুছে তারপরে ঠিকঠাক করে আবার রাখলাম। আবার মেহমান আসলে দেখা যায় ওগুলো আবার উঠাতে হবে, তারপরে আবার মেহমান চলে গেলে আবার ঢেকে রাখতে হয়। কী রে বাবা, একটা ডিউটি। তো যাই হোক, পরিষ্কার করে তারপরে রান্নাবান্না করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আজকে নিজের জন্য রান্না করেছি আলু বেগুন ভেজে তারপর ভুনা করেছিলাম, আর ছোলা ভুনা করেছিলাম। আর এই যে আমার জন্য মুরগির মাংস সিদ্ধ করে তারপর ডুবো তেলে ভেজেছি, একেবারে শক্ত শক্ত করে। আমার কাছে খেতে কিন্তু ভালোই লাগে বসে বসে আর কি। তবে এটা ভাত ছাড়া শুধু আর কি খেতে আমার কাছে বেশি মজা লাগে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কার কার কাছে এরকম খাবার খেতে ভালো লাগে? তো এই যে আমার কাছে বেশ ভালো লাগে। তবে আমি ভাতটা আগে খেয়েছি, তারপর বসে এই যে এই মুরগির মাংস খেয়েছি। তবে আমার ম্যাডাম বলছিল যে এরকম শক্ত লাগে, তুই কেমন করে খাস? তা আমি বলি অতটা শক্ত না, শক্ত হলেও আমার মুখে ভালো লাগে। তারপরে যে সরবা রান্না করেছিলাম, আর তাদের জন্য খাসির মাংস দিয়ে খ্যাপসা রান্না করেছিলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আবার নিজের জন্য পায়েস রান্না করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তবে পায়েসটা দারুণ হয়েছিল খেতে, অনেক দিন খেয়েছিলাম, প্রায় তিন চার দিন আর কি। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।